প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, স্কয়ার গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান স্কয়ার ফুডে কিন্তু আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং এই স্কয়ার গ্রুপের এই চাকরিটিতে আপনারা সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়া আবেদন করতে পারবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, স্কয়ার গ্রুপের এই চাকরিটিতে কিন্তু অনেক অনেক সুযোগ সুবিধা রয়েছে, যেমন লাভের ভাগ দেওয়া হবে আপনাদের, provident fund দেওয়া হবে, গ্রুপ বীমা সুবিধা রয়েছে, gratuity রয়েছে, উৎসব বোনাস রয়েছে, এছাড়াও স্কয়ার পরিষেবার উপর বিশেষ ছাড় রয়েছে। অর্থাৎ স্কয়ার হাসপাতালে আপনি যদি কোনো চিকিৎসা নিতে যান তাহলে কিন্তু সেটির উপর আপনি বিশেষ ছাড় পাবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, স্কয়ার গ্রুপের এই চাকরি বিজ্ঞপ্তিটিতে কোন পদে নিয়োগ দেওয়া হবে, এই চাকরিটি পেলে আপনাকে কি কি কাজ করতে হবে এবং এই চাকরিটিতে আপনি কিভাবে অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে আবেদন করবেন ইত্যাদি সব কিছু দেখে নেব আজকের ভিডিওতে। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের। কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা খুব দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন shohoj solution. চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সরকারি বেসরকারি সব ধরনের চাকরি বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। নতুনদের স্কয়ার গ্রুপে ক্যারিয়ার করার সুবর্ণ সুযোগ, অভিজ্ঞতা ছাড়াও আবেদন। স্কয়ার গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রতিষ্ঠানটি লিগ্যাল অ্যাসিস্ট্যান্ট পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। আবেদন করা যাবে আগামী 19 জুলাই পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী লাভের ভাগ, provident fund, গ্রুপ বিমা, gratuity, উৎসব বোনাস, স্কয়ার হাসপাতালে পরিষেবার উপর বিশেষ ছাড় সহ প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, স্কয়ার গ্রুপের এই জব সার্কুলারটিতে প্রতিষ্ঠানের নাম Square Food and Beverage Limited, পদের নাম লিগ্যাল অ্যাসিস্ট্যান্ট, পদসংখ্যা নির্ধারিত নয়, অভিজ্ঞতা 1 থেকে 2 বছর, তবে অভিজ্ঞতা না থাকলেও আপনি এখানে আবেদনটি করতে পারবেন। অন্যান্য সুবিধা আমি প্রথমেই বলে দিয়েছি। এবং চাকরির ধরন এখানে ফুল টাইম, আপনার অফিসে গিয়ে 8 ঘন্টা ডিউটি এখানে করতে হবে বা করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী বা পুরুষ যে কেউ এখানে চাকরিটি করতে পারবেন। কোনো বয়সসীমা বা কোনো নারী পুরুষের বাধা নেই, যে কেউ আবেদনটি করতে পারবেন। বয়সসীমার ক্ষেত্রে বলা হয়েছে সর্বোচ্চ 32 বছর, অর্থাৎ 32 প্লাস হলে আবেদন করা যাবে না, 32-এর নিচে হলে যে কোনো বয়সে আপনি আবেদনটি করতে পারবেন। এখন অনেকেই বলবে যে ভাই আমার 33 বছর বা 35 বছর, এক বছরের জন্য কি আবেদন করতে পারবো কিনা? অবশ্যই পারবেন। 1-2 বছরের জন্য অনেক সময় দেখা যায় যে ইন্টারভিউতে ডাকে, তখন ইন্টারভিউ থেকে বাদ দেওয়া হয় না। যদি আপনার ভালো অভিজ্ঞতা থাকে বা অভিজ্ঞতা নাও থাকে তাও কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন।
চাকরির দায়িত্বসমূহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, স্কোয়ার গ্রুপের এই জব সার্কুলারটিতে লিগ্যাল অ্যাসিস্ট্যান্ট পদে যদি আপনি চাকরিটি পেয়ে থাকেন তাহলে আপনাকে কি কি কাজ করতে হবে। অফিস নথি ব্যবস্থাপনা, অফিসের নথি ও ডাটাবেস সুসংগঠিতভাবে নিরাপদে সংরক্ষণ ও পরিচালনা করা এবং সহকর্মীদের দৈনন্দিন কাজকেও আরও সহজ করার সহায়তা করা, ডেটা এন্ট্রি, নতুন, নবায়নকৃত ও সংশোধিত আবেদনপত্রের বিএসটিআই পরিবেশন অধিদপ্তর, ফায়ার সার্ভিস, ডিএই, স্থানীয় কর্তৃপক্ষ ও অন্যান্য সংস্থার জন্য ডেটা প্রস্তুত করতে হবে। প্রয়োজনীয় নথি সংগ্রহ, স্কোয়ার গ্রুপের সংশ্লিষ্ট বিভাগগুলো থেকে সকল লাইসেন্স, অনুমোদন ও এনওসি অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট আবেদন এবং নবায়নের জন্য প্রয়োজনীয় নথি আপনাকে সংগ্রহ করতে হবে। এরপর রয়েছে সরকারি ফি পরিশোধ ও আবেদনের জমা, সরকারি ফি, পে অর্ডার, ব্যাংক চালান বা অন্যান্য মাধ্যমে আপনাকে পরিশোধ করতে হবে এবং প্রয়োজনীয় নথি ও আবেদনপত্র সংশ্লিষ্ট সরকারি দপ্তরে জমা দিতে হবে। নিয়মিত যোগাযোগ ও সমস্যার সমাধান, বিএসটিআই, সিটি কর্পোরেশন, ডেসকো ও অন্যান্য সংস্থার সাথে নিয়মিত যোগাযোগ রাখতে হবে এবং কমপ্লায়েন্স ও রেগুলেটরি সমস্যা সমাধানের জন্য আঞ্চলিক অফিস ও ফ্যাক্টরিগুলোতে নিয়মিত পরিদর্শন করতে হবে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখছেন যে স্কোয়ার গ্রুপের লিগেল অ্যাসিস্ট্যান্ট পদে যদি আপনি চাকরিটি পেয়ে থাকেন তাহলে আপনাকে কি কি কাজ করতে হবে। আইনগত ও কর্পোরেট সহায়তা, লিগেল ও কর্পোরেট অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টকে আইনগত ও কর্পোরেট কাজে সহায়তা করা এবং সুপারভাইজার কর্তৃক অর্পিত যে কোনো অতিরিক্ত দায়িত্ব আপনাকে পালন করতে হবে। কর্মস্থল ঢাকার বনানী, বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে বা শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে যে কোনো বিষয়ে আপনার স্নাতক ডিগ্রি থাকলে আপনি আবেদনটি করতে পারবেন। অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে কম্পিউটারে মাইক্রোসফট অফিস এবং সংশ্লিষ্ট সফটওয়্যারের দক্ষতা থাকতে হবে। আবেদনের শেষ সময় 19 জুলাই 2025। আবেদন করবেন যেভাবে। আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, স্কোয়ার গ্রুপের বা স্কোয়ার এই জব সার্কুলারটি এই যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কটি আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে এই জায়গায় আসার পর এখানে ক্লিক করুন কথাটিতে একটি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার পাশের ট্যাবে বিডি জবসের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হবে, যেখানে লিগ্যাল অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। এখান থেকে চাকরির সবগুলো তথ্য আপনি ভালো মতো পড়বেন। পড়ার পর আবেদন করার জন্য এই যে আবেদন করুন কথাটি রয়েছে এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এই চাকরিটি করতে কত টাকা আপনি স্যালারি চাচ্ছেন সেটি এখানে বসাবেন। যেহেতু আপনি এখানে স্নাতক পাশে এবং অভিজ্ঞতা ছাড়া আবেদন করছেন তাই আপনি এখানে 25 থেকে 35 হাজার টাকার মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট পাবেন। আমি আপনাদের 28,000 টাকা দিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনি 28,000 টাকা থেকে প্লাস বা মাইনাস করে দিতে পারেন, তবে এটি একটি স্ট্যান্ডার্ড স্যালারি। এর নিচে এসে আপনি আবেদনে ক্লিক করলে আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। এছাড়াও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের আবেদন করতে যে কোনো প্রকার সমস্যা হোক অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে এই চাকরির বিজ্ঞপ্তিটি শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।